আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুরাইয়ার বাবার শরীর ভালো না, জ্বর, ঠান্ডা, আবার জন্ডিস হয়েছে। তো মানিক ভাই যাইয়া সকালবেলা ডাব আইনা দিয়ে গেছে, সকালে না 10টা 11টার সময় ডাব আনছে। তো সুমাইয়া কাইটা দিতেছে ডাব। তো আজকে আবার সকালে যাইয়া জারাইছে, যাইয়া 3-4 দিন জারাইতে হইব জন্ডিস। তো সুমাইয়ার বাবা দুদিন পর পরে জন্ডিস হয়, তো কাজ করে তো বেশি একটা খাইতে চায় না। দিছান নাও। মা, একটা নেও, নেও, একটা মুগলাই নেও, রাইসার মা নেও, নেও, পারভেজ আনছে, নেও। আর রাইসার মা, নেও, একটা নেও। নেও, নাও। কইতে আনছো? কইতে আনছো? সামাদা দোকান তো। নেও, ফারিয়া। নেও, রাইসার মা নেও। মা, একটা নেও, খাই দাও, মজা আছে, নেও। আগর ডিম দা ভাত যে খাও। দেখ, দেখ। নেও, পারভেজ আনছে। খায় দেখো, মজা আছে, খাও। কইছে মতন বানায় দিছে। হ। হ্যাঁ করে কইলে, হ্যাঁ করে কইলে গরম গরম হেরা বানায় দে। মুগলাই। দিছানি নিতি না? খাই এলো। খাও, খাও। মজা আছে? মইস, মইস আছে? ফালাই ফালাই খাও, মইস ফালাই ফালাই খাও। মাছের মাথা দিয়া রান্না। আর কচু। এটা কি জানি কয়। হায়াতে গেছে। মাছটি তাজা আছে। দাও কই আছে?
জালি নানু ডাকো কেরে? নানু। রাখো না, বিছানে ঘুমাইতেছে, ঘুমা। তুমি মুখ দিয়া রুটি খাও, তোমার লেগে রুটি আনছে না বাবা, রুটি খাও। মুখ ধুইছো তাহলে খাও। দাও। মুখ দাও, ধুইয়া পরে খাও। হ্যাঁ, মায়ের লাউডা কাটতে পরে রান্দাটা বয়াই দি, হয়ে যাবো। তো মাছ ভাজি করতেছি, আর মাছের মাথা দিয়া লাউ রান্না করতেছি। মা, হ্যাঁ, তুমি কি মাছ ভাজি খাইবা? মাছ ভাজি দিব তোমারে? আচ্ছা। বিরিয়ানি রান্না করছি কুরবানির মাংস দিয়া। একটা হাড্ডি কত বড়, এই হাড্ডিটা সুমাইয়া খাইব। তো সুরাইয়া কইতাছে বিরিয়ানি খাওয়ার লাগিয়া, তো সুমাইয়া যে একটা বিরিয়ানির প্যাকেট আনছে মশলা, এটা দিয়া রান্না করে দিছি। আর এটা হইছে দেশের পোলার চাইল, তো মা বাইর থেকে নিয়ে আইছিল যে পোলার চাইল দি। তো আমার বিরিয়ানি রান্না হইয়া গেছে গা। বিসমিল্লাহ। পারভেজ, নেবো।
আইবো, আবার বিকেলে আইবো। নুডলস আনছো? গরম পানি বয়াও। তো মিষ্টি আলু সিদ্ধ করতেছি। দাও, গরম পানি বয় দাও। সুরাইয়ারে বিরিয়ানি দিয়ে গরম করে দিলেই নাকি? তো বাবুর খেতাডি রোদ নাই তো শুকান জানা, তো ফ্যানের বাতাসে বেশিরভাগ শুকানি হয়। আর বারিন্দাতে তো রোদ নাই, রোদ লাগে না। তো জানালায় আর ঘরে দড়ি টানাইছি, তো এনে মিলে দিয়ে শুকানি হয়। তো সুরাইয়া নিচে বইসা লইছে বাবুকে নিয়ে, এই যে সুরাইয়া। তো বিছনার কাপড় এলোমেলো লইছে, তো সুমাইয়া এডি পরে ভাঁজ করবো। বাবুর কাপড় দিয়ে শুকাইছে না মনে হয় খেতা দিওয়ানো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।